আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে, জমির মালিক আপনি ঠিকই থাকবেন, জমি আপনার দখলেও ঠিক থাকবে, কিন্তু জমির যে বিডিএস জরিপ হচ্ছে, এই বিডিএস জরিপটি সরাসরি সরকারের নামে হয়ে যাবে অথবা তৃতীয় কোনো ব্যক্তির নামে হয়ে যাবে। কোন ভুলের কারণে এই আপনার মালিকানা সম্পত্তি সরকারের নামে চলে যাবে অথবা অন্য কোনো ব্যক্তির নামে চলে যাবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা সাধারণত তিন উপায়ে জমির মালিকানা পেয়ে থাকি। একটি হচ্ছে হস্তান্তরিত দলিল। এই হস্তান্তরিত দলিল বিভিন্ন ধরনের হয়ে থাকে। ক্রয় সূত্রে মালিকানা পাওয়া, সাবকবলা মূলে আমরা জমির মালিকানা পেয়ে থাকি। আবার ওয়ারিশ সূত্রে সম্পত্তি আপোষ বন্টননামা দলিল মূলেও কিন্তু আমরা জমির মালিকানা পেয়ে থাকি, হেবা দলিল মূলে পেয়ে থাকি, হেবাবিল এওয়াজ মূলে পেয়ে থাকি। এই যে হস্তান্তরিত যে বিষয়টি, হস্তান্তরিত সম্পত্তির কিন্তু দলিল সৃষ্টি হয়, এই দলিল মূলে আমরা জমির মালিকানা পেয়ে থাকি। আর একটি উপায় হচ্ছে যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, যেটি খতিয়ান মূলেও হতে পারে, সেই সিএস খতিয়ান থেকে হালনাগাদ যে খতিয়ানগুলি, এই খতিয়ানগুলি যদি বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে ক্রমান্বয়সারে মালিকানার চেইন যদি ঠিক থাকে এবং এই সম্পত্তি যদি অন্যের কাছে হস্তান্তরিত না হয়ে থাকে, তাহলে এই সম্পত্তির যে মালিক পরবর্তী প্রজন্মের, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, এই সম্পত্তি খতিয়ান মূলেও কিন্তু মালিকানা আমরা পেয়ে থাকি। আরেকটি উপায় হচ্ছে যে সরকারি কোনো সম্পত্তি যদি আপনি চিরস্থায়ী বন্দোবস্ত নিয়ে থাকেন, অস্থায়ী বন্দোবস্ত, স্বল্পমেয়াদী বন্দোবস্ত, দীর্ঘমেয়াদী বন্দোবস্ত, অর্থাৎ সরকারের কাছ থেকে যদি আপনি এই গভর্নমেন্ট সেল ক্রয় করে থাকেন অথবা লিজ নিয়ে থাকেন, সেভাবেও কিন্তু আপনি জমির মালিকানা পেয়ে থাকেন। এই যে কয়েকটি উপায়ে আমরা যে জমির মালিকানা পেয়ে থাকি, এই মালিকানা পাওয়ার পরে আমাদের যে সকল কার্যক্রম করতে হয়, সেই কার্যক্রমগুলি থেকে আমরা যখন বিরত থাকি তখন সরকার ক্ষতিগ্রস্ত হয়।
এবং এই সরকার ক্ষতিগ্রস্ত হলে আপনার এই সম্পত্তি সরকার এক সময় নিয়ে যায়, বা আপনার ভুলের কারণে সরকারের কাছে না গিয়েও সেই সম্পত্তি অন্য কারো নামে রেকর্ড হয়ে যায়। এর কিছু কিছু কারণ হচ্ছে যে আমরা যখন দলিল করি সম্পত্তি, সেই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস থেকে হলেও এই সাব রেজিস্ট্রার অফিসের যে দলিল সেটি সাব রেজিস্ট্রার অফিস পর্যন্ত সীমাবদ্ধ থাকে। এই দলিলটি তখনই ভূমি অফিসে যাবে যখন জমির প্রকৃত মালিক এই দলিল নিয়ে ভূমি অফিসে যোগাযোগ করবে। কারণ এইখানে আপনার যে ভূমি অফিস চায় যে জমির প্রকৃত মালিককে, তো জমির প্রকৃত মালিক যিনি পূর্বে ছিল তার নাম কিন্তু ভূমি অফিসে এন্ট্রি করা আছে, লিপিবদ্ধ করা আছে, কিন্তু জমি যে হস্তান্তরিত হয়ে গেছে সেটি কিন্তু ভূমি অফিস জানে না। তো ভূমি অফিসকে জানাতে হলে আপনার সেই সম্পত্তির নামজারি করতে হবে। তো নামজারি করার জন্য যখন আপনি আপনার দলিল এবং সকল ডকুমেন্টস নিয়ে আবেদন করে আপনার নামে নামজারি করবেন, তখন এই নামজারিটি সরাসরি পূর্বের মালিকের কাছ থেকে তার যতটুকু সম্পত্তি তিনি বিক্রয় করেছেন, হস্তান্তর করেছেন নতুন মালিকের কাছে, সেই সম্পত্তিটি নতুন মালিকের নামে হস্তান্তর করে দিয়ে ভূমি অফিস একজন নতুন মালিক সৃষ্টি করে। এই নতুন মালিক সৃষ্টি করে নতুন মালিকের নামে একটি ফাইল ওপেন করে, সেখানে নতুন মালিকের নাম লেখা থাকে, কতটুক সম্পত্তি তিনি ক্রয় করেছেন বা যে কোনো উপায় তিনি পেয়েছেন, এই সম্পত্তির পরিমাণ সেইখানে লেখা থাকে। তারপরে একটি খতিয়ান তৈরি করে, যেই খতিয়ানটার নাম হচ্ছে নামজারি খতিয়ান বা মিউটেশন বা খাজনা খারিজ বা খারিজ খতিয়ান যেটি বলি, এটি কিন্তু হয়। হওয়ার পরে নতুন মালিক যিনি, তিনি তার নামে খাজনা দেওয়া শুরু করেন। এই কার্যক্রমটা যখন বন্ধ হয়ে যায় তখন সরকার ক্ষতিগ্রস্ত হয়। কারণ সরকারের যে জরিপ খতিয়ান করে, সে জরিপ খতিয়ানের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই সম্পত্তিটা কার কাছে আছে, সে কতটুক পরিমাণ সম্পত্তির মালিক, কোন শ্রেণীর জমির মালিক তিনি, ওখান থেকে কতটুক ভূমি উন্নয়ন কর আসবে। এই ভূমি উন্নয়ন কর যখন বন্ধ হয়ে যায়, এই বন্ধ হওয়ার কারণই হচ্ছে জমি যিনি বিক্রি করে দিলেন তিনিও খাজনা দিচ্ছেন না, আর যিনি ক্রয় করেছেন তিনিও খাজনা দিতে পারতেছেন না, কারণ নামজারি করেন নাই। তো এই দুটি কারণে মধ্যবর্তী স্থানে সরকার ক্ষতিগ্রস্ত হয়। যখন 4-5 বছর খাজনা না দেওয়া হয় তখন এই সম্পত্তি সরকার কি করে, সরাসরি খাস খতিয়ানে নিয়ে যায়। এই খাস খতিয়ানে নেওয়ার পরে যার সম্পত্তি খাস খতিয়ানে চলে গেল, সেই নতুন মালিক হোক পুরাতন মালিক হোক, তিনি যখন এই সম্পত্তির খাজনা দিতে পারেন না, তার কাছ থেকে যখন খাজনা নেয় না, তখন এই সম্পত্তি ফিরিয়ে আনার জন্য আদালতে মকদ্দমা করতে হয়। আদালতে মকদ্দমা করে তারপরে সেই জাজমেন্ট আসলে তারপরে যায় নামজারি করতে হয়। সেজন্যই সম্পত্তি হস্তান্তরিত হওয়ার সাথে সাথে যখন আপনি দলিলের কপি পেয়ে যান তখনই কিন্তু এই নামজারিটি কমপ্লিট করে নেওয়া উচিত। আর একটি পদ্ধতিতে অন্য ব্যক্তির নামে চলে যায়। কিভাবে চলে যায়? যখন আপনি একজন নতুন মালিক হিসাবে সম্পত্তির মালিকানা নিলেন, আপনি দলিল নিলেন, আপনি সম্পত্তি দখলেও আছেন, থাকার পরে এই সম্পত্তির আপনি নামজারি করেন নাই, দীর্ঘ বছর চলে গেছে, কিন্তু আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন সেই মালিক তিনি দেখতেছেন যে স্পষ্টভাবে যে আপনি সম্পত্তির খাজনা দিচ্ছেন না, কিন্তু ওই মালিক খাজনা পরিশোধ করে এই সম্পত্তি দেখা গেছে তার নামে তিনি নামজারি করে নিয়ে যাচ্ছে। কারণ ভূমি অফিসে তো নতুন মালিক হিসাবে আপনার নাম সেখানে লিপিবদ্ধ করা নেই। ভূমি জরিপ যারা করে, জরিপকারকরা যখন স্থানীয় পর্যায়ে গিয়ে এই জরিপ কার্য পরিচালনা করেন তখন কিন্তু তারা কোন ডকুমেন্টসটি দেখেন? ডকুমেন্টস দেখেন তাদের দপ্তরের যে ডকুমেন্টস আছে, দাপ্তরিকভাবে যে কাগজপত্রে যিনি মালিক তার নামে কিন্তু জরিপ হয়ে যায়। তো ওই জরিপকারকরা তখন ওইভাবে এই সম্পত্তির মালিকানা কিন্তু তখন জরিপের মাধ্যমে ওই সেই ব্যক্তির কাছে চলে যায়। পূর্বের ব্যক্তির কাছে যেমন চলে গেছে তেমনিভাবে অন্য একজন ব্যক্তি সেটি কিন্তু নিয়ে যেতে পারে, অথবা পূর্বের মালিকও কিন্তু সেই খতিয়ান করে নিয়ে যেতে পারে। উদ্দেশ্য প্রণোদিতভাবে পাশের জমিওয়ালাও কিন্তু এই সম্পত্তি কোনো না কোনোভাবে তার নামে রেকর্ড খতিয়ান করে নিয়ে যেতে পারে। কারণ ভূমি অফিসে যখন প্রকৃত জমির মালিকের নামে খাজনা দেওয়া না থাকে তখনই কিন্তু এখানে বিড়ম্বনার শিকার হতে হয়। সেজন্যই বলা হয়েছে যে আপনি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন যদি আপনার ভূমি অফিসে আপনার নিজ নামে সম্পত্তি এন্ট্রি করা না থাকে, নামজারি করা না থাকে, তাহলে কিন্তু আপনার এই সম্পত্তি বিডিএর জরিপে যখন যাবে আপনার এলাকায় তখন এই সম্পত্তি অন্য কোনো ব্যক্তির নামে অথবা অন্য ব্যক্তি না থাকলে যখন দেখবে খাজনা বন্ধ আছে তখন এই সম্পত্তি কিন্তু খাস খতিয়ানে নিয়ে যাবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। যাদের এই সমস্যাগুলি আছে তারা এই সমস্যাগুলি খুব দ্রুত আপনারা সমাধান করে নেবেন এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।